আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুকের মাধ্যমে দেশ প্রবাস থেকে যারা দেখতেছেন, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুকরিয়া। প্রিয় ফেসবুকের মাধ্যমে আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি জানাইতে চাই আজকে লাইভের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে হাত পাখার মনোনয়ন নিয়ে মাত্র নির্বাচনী মাঠে ছিলাম 17 দিন। 17 দিন নির্বাচনী কাজ করার পরে প্রথম নির্বাচনে এসে আলহামদুলিল্লাহ যতটুকুন ভোট পেয়েছি, এটা আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে আমাকে যারা ভোট দিয়েছেন অবশ্যই ইসলাম, দেশ, মানবতার কল্যাণে দিয়েছেন। টাংগাইল 2 আসনের নির্বাচন নিয়ে তেমন কোনো প্রশ্ন নাই। আমি যা দেখতে পেয়েছি সুষ্ঠু ভোটই হয়েছে। আশা করি যে নির্বাচিত হয়েছেন উনি সকলের কল্যাণে কাজ করবেন, মানবতার কল্যাণে থাকবেন। এই দেশটাকে আমাদের সকলে মিলে এগিয়ে নিতে হবে। আর অল্প দিনে নির্বাচনে এসে এমনও জায়গা থেকে অনেক ভোটের কথা শুনতেছি। গোপালপুরে এক কেন্দ্রে আমি মোটামুটি 144 ভোট পেয়েছি, অথচ ওই কেন্দ্রে আমি কোনোদিন যাইনি। আমার নিজের পয়সা খরচ না করে, টাকা ব্যয় না করে, মানুষের পয়সায়, মানুষের টাকায়, জনগণের পয়সায় নির্বাচন করে আমি একটা এজেন্টকে একটা টাকাও দিইনি। আমার মোটামুটি সব কেন্দ্রেই এজেন্ট ছিল, আপনারা জানেন। আমি নির্বাচনে এ পর্যন্ত মানুষের থেকে যা টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তে তাদের টাকায়, জনগণের টাকায় নির্বাচন করার মতো প্রার্থী আমার মনে হয় না টাংগাইল 2 আসনে আরেকজন ছিল। আমি একমাত্র প্রার্থী যে নাকি জনগণের টাকায়, মানুষের টাকায় নির্বাচন করেছি। এজন্য অনেক শুক্রিয়া যারা টাকা দিছেন, মেহনত করছেন, সময় দিছেন, এটা অনেক শুক্রিয়া। আমরা যে ভোট পেয়েছি, কারণ হলো আমরা 17 দিন মাত্র নির্বাচনের মাঠে ছিলাম। 17 দিন, 17 দিনে যতটুকু ভোট পেয়ে শুক্রিয়া। হ্যাঁ, কিছু কেন্দ্রে একটু অভিযোগ আছে আমার, তো যাই হোক, নির্বাচনের পরিবেশ নিয়ে সব মিলিয়ে শুক্রিয়া। যে বা যাহারা একটু এদিক সেদিক করছে, এটার জবাবদিহি তাদেরই করতে হবে। তে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু মোটামুটি যদি এই কথা বলা হয় টাংগাইল 2 আসনে কারচুপি করে কেউ পাশ করছে, এটা আমি একমত না। টাংগাইল 2 আসনে আপনাদের ভোটেই যে নির্বাচিত হয়েছে, আপনাদের ভোটেই হয়েছে, আপনাদের ভোটের মাধ্যমেই হয়েছে। এই জন্য আগামী দিনে সকলে মিলে দেশটাকে গড়ি, সমালোচনা না করি, আত্মসমালোচনা করা যায়। তবে হ্যাঁ, যারা মুনাফিকি করছে, গাদ্দারি করছে জাতির সাথে, তারা এত লক্ষ লক্ষ টাকা খরচ করলো, আমার তো মনে হয় এই টাকার প্রতিদান তারা পায়নি। এই জন্য তারা এত কথা বললো, এত হুমকি দিল আমাদেরকে, আজকে তারা কই? এই জন্য আমি আপনাদের মাধ্যমে শুকরিয়া জানাচ্ছি, প্রত্যেকটা কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটি কথা স্পষ্ট মনে রাখবেন, বিএনপি বা অন্যান্য দল আমাদের তেমন শত্রু না, জামাত আমাদেরকে যতটুকুন শত্রু ভাবে, কারণ বিএনপি আমাদের বিরোধিতা করে দলের স্বার্থে, কিন্তু জামাত আমাদের বিরোধিতা করে, জামাতের বিরোধিতা আমরা করি একমাত্র ইসলামের স্বার্থে। হ্যাঁ, আমরা তাদেরকে বন্ধু বানাইতে চাইছিলাম ইসলামের স্বার্থে, বিরোধিতাও করতেছে ইসলামের স্বার্থে। তারা যে আমাদের কি পরিমাণ ভোট নিয়ে গেছে, যে অনেক জায়গা আছে আমি যাইতেই পারি নাই, তাদেরকে বলছে যে হ্যাঁ আমরা একই। আমি 17 দিনে নির্বাচনের মাঠে আর কতটুকুন জায়গায় যেতে পারছি। তো যাই হোক, যতটুকুন জায়গায় গিয়েছি, যতটুকুন দৌড়াইছি, তার মধ্যে যেটুকু সাড়া আপনারা দিছেন, এটা অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া। জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা এর উত্তম জাযা অবশ্যই দিবেন। অনেকে মনে করে যে আমি যাকে ভোট দিয়েছি সে তো পাশ করে নাই, আমার ভোটটা মনে হয় নষ্ট হয়েছে। না, আপনি সঠিক জায়গায় ভোট পৌঁছানোর কারণে অবশ্যই অবশ্যই এর ফায়দা আর সওয়াব আল্লাহ তাআলা থেকে পাবেন। আপনার ভোটটা আমানত, সঠিক জায়গায় পৌঁছাইছে, এই আমানত রক্ষা করছেন, আল্লাহ তাআলাও আপনার এর জাযা অবশ্যই দিবেন। এই জন্য টাঙ্গাইল 2, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভোট দিয়েছেন, কাকে ক্যামেরার সামনে আনবো? আপনারা, আমি তো ক্যামেরার সামনেই আছি। আপনারা যারা ভোট দিয়েছেন এবং মেহনত করছেন, শ্রম দিয়েছেন, সাপোর্ট করছেন, সকলের প্রতি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন যারা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতেছে টাঙ্গাইল 2 আসনে, মনে রাখবেন এরা দেশ জাতির শত্রু, এরা দেশের কল্যাণ চায় না, জাতির কল্যাণ চায় না। কিছুটা কিছু সমস্যা হয়েছে, কিন্তু সেগুলা নির্বাচনী ব্যাপক কারচুপি হয়েছে এমন কিছু নয়। অবশ্যই নির্বাচন সুষ্ঠু হয়েছে, সুন্দর হয়েছে, এটা স্বীকার করতে হবে। আচ্ছা, ক্যামেরার সামনে আপনারা কাকে আনতে বলতেছেন বলবেন? কাকে ক্যামেরার সামনে আনতে বলতেছেন? অনেকেই কমেন্টস করতেছেন। আমি তো ক্যামেরার সামনেই আছি, আমি তো ক্যামেরার সামনেই আছি।
যারা ভোট দিলেই জান্নাত অপপ্রচার করছে, টাকার পাহাড় ছড়িয়েছে গ্রামগঞ্জে, হ্যাঁ, তারা যে <laughs> আজকে তাদের ফলাফল, এটা আশা করিনি। আমরা বিনা টাকায়, বিনা পয়সায় নির্বাচন করে যতটুকুন ভোট পেয়েছি, এটা শুকরিয়া, অনেক শুকরিয়া আল্লাহ পাকের দরবারে, যে মানুষ যে আমাদেরকে ভালোবাসে। সত্যি আমার চোখে পানি চলে আসছে কিছু কেন্দ্রের রেজাল্ট শুনে। আমি যাইনি, ওই জায়গা চিনিও না, কখনো যাইনি। সেখানে আমি 140 ভোট, 143 ভোট, 30 ভোট, 130 ভোট এরকম শুনতেছি। আশ্চর্যের ব্যাপার, হ্যাঁ? মানুষ ইসলামকে আসলে এখনো ভালোবাসে। আমরা একমাত্র দল যারা কোনো জোটে নাই, কোনো দলে নাই এবং শরিয়াকে চাই, শরিয়া কায়েম। তারপরেও যে মানুষ এতটুকুন ভালোবাসা দিয়েছেন, মানুষ যে শরিয়া চায়, এটা আসলেই প্রমাণ হয়েছে। যাই হোক, সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো এমপি হচ্ছে। আমাদের শায়েখে চরমোনাই ইতিমধ্যেই অনেক এগিয়ে আছে, বদরুজ্জামান, তারপরে শামসুদ্দোহা সাহেব, আরও অনেকেই, অনেকেই মোটামুটি অনেক এগিয়ে আছে। হ্যাঁ, প্রিয় বিল্লাল ভাই, উনি লিখছেন, "আলহামদুলিল্লাহ, এভাবেই একে একে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।" হ্যাঁ, ইনশাআল্লাহ, দোয়া চাই বন্ধুবর বিল্লাল ভাই, আমার বন্ধু মানুষ, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। তে আমি মাত্র 17 দিন নির্বাচন করছি। 17 দিন আমার দলের চাপে হঠাৎ সিদ্ধান্ত নিতে হয়েছিল আমাকে নির্বাচন করার, আপনারা জানেন। আমি মোট 17 দিন টাইম পাইছিলাম। আর যারা জামাত ইসলাম সহ, এরা তো অনেক আগের দল, প্রায় 5 আগস্টের পর থেকেই নির্বাচনী প্রচারণা করতেছে। তাদের তুলনায় আমি 17 দিন নির্বাচনে আইসা যেটুক সাড়া ফেলাইছি, মানুষ যেটুক আগ্রহ দেখাইছে, এটা অনেক শুকরিয়া। আর যারা বলে নির্বাচন সুষ্ঠু হয় না, এটা সম্পূর্ণ মিথ্যা। আমি নিজে প্রত্যেকটা কেন্দ্রে গিয়েছি, হ্যাঁ, গিয়ে মানুষ আসলে ভোট না দিলে তো আসলে কি করার, ওরা ভোট পায় নাই, হ্যাঁ, এই জন্য এখন উল্টাপুল্টা কথা বলতেছে। হ্যাঁ, আব্দুল সালাম পিন্টু, উনি জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। মানুষ আসলে ওনাকে অনেক ভালোবাসে দলমত নির্বিশেষে। তাই আমরাও চাই ওনার মাধ্যমে টাঙ্গাইল 2 আসন সকল মানুষের প্রত্যাশা পূরণ হোক। মানুষ যে আশা নিয়ে ভোট দিয়েছে, যে প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছে, সে আশা প্রত্যাশা পূরণ হোক। এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এদেশে একদিন না একদিন কলেমার পতাকা উড়াবেন, শরিয়ার শাসন যেন কায়েম করেন, এই আশা ব্যক্ত করব। ইসলামী আন্দোলন কোনো মৌসুম ভিত্তিক দল না যে নির্বাচন শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, এমন না। আমাদের সংগ্রাম কাজ চলবে ততদিন যতদিন এদেশে ইসলামের পতাকা উড্ডীন না হবে। এজন্য আগামী দিনেও এভাবে সাড়া দিবেন, পাশে থাকবেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে।
এই আশা রাখতেছি। আমি দীর্ঘ প্রায় 20 দিন যাবৎ মাদ্রাসা থেকে ছুটিতে আছি। দু একদিনের মধ্যেই মাদ্রাসায় জয়েন করব। আমার মাদ্রাসাটা একটা অরাজনৈতিক কমিটি ভিত্তিক। আমি যেহেতু রাজনৈতিক কারণে নির্বাচনে দাঁড়িয়েছিলাম, এই জন্য আমি ওখান থেকে ছুটির মাধ্যমে এতদিন ছুটিতে ছিলাম। আগামীকাল হয়তো বা জয়েন করব বা পরশু। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার দলের জন্য, এ দেশের জন্য, টাংগাইল ২ আসনের জন্য, যারা নির্বাচিত হয়েছে তাদের জন্য, যারা পরাজয় বরণ করছে তাদের জন্য কোনো উচ্ছৃঙ্খলতা তৈরি না হয়, এই জন্য সবাই দোয়া করবেন। সুন্দরভাবে আমরা এই দেশটাকে এগিয়ে নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।